মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, সম্ভবত উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক, মিস্টার ডোনাল্ড লু বাংলাদেশ সফর করে গেলেন অতি সম্প্রতি। এ নামটি বাংলাদেশে বেশ আলোচিত গত এক বছর ধরে। নির্বাচনের আগে ডোনাল্ড লুকে নিয়ে অনেক নাটক হয়েছে, অনেক সিনেমা হয়েছে, অনেক ড্রামা, যেটিকে বলা হয় ড্রামার যে সাসপেনশন, সাসপেন্স, থ্রিল, অ্যাডভেঞ্চার, এ সব কিছু হয়েছে। ডোনাল্ড লু আমেরিকার সেই পেন্টাগনের সমস্ত ক্ষমতা দিয়ে বাংলাদেশের আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করবে, বিএনপিকে ক্ষমতাতে বসাবে, সরকার পরিবর্তন করবে। এরপরে যেভাবে পাকিস্তানি মিলিটারিকে ব্যবহার করে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, এভাবে আমাদের এখানে বিরাট একটা বিপ্লব তিনি ঘটিয়ে ফেলবেন। এরকম তার যে পক্ষে এবং বিপক্ষে বহু আলোচনা হয়েছে। ফলে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনটি পর্যন্ত মিস্টার ডোনাল্ড লু ছিলেন বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ, সবচেয়ে প্রভাবশালী বৈদেশিক। হুমায়ুন আহমেদ নাটকের সেই যে বৈদেশিক শব্দটি, এরকম বৈদেশিক, এবং অনেকের নিকট খুব কাঙ্ক্ষিত, অনেকের আশা এবং ভরসার প্রতীক, এবং তার যোগ্যতা এবং অভিজ্ঞতা, এসব নিয়ে মানুষের মধ্যে একটা স্বপ্ন তৈরি হয়েছিল, ফেয়ারি টেইলের মতো, সেই রূপকথার গল্পের মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল যে তিনি পারেন না এমন কোনো কর্ম নেই, তার কর্মজীবন সফলতায় পরিপূর্ণ, তিনি কূটনীতিতে এতটা দক্ষ এবং অভিজ্ঞ যে এশিয়ার সব মানুষকে তিনি কূটনীতি শেখাতে পারেন, পড়াতে পারেন। এবং তিনি যখন যেটি ধরেছেন ওটি সাঁড়াশির মতো তিনি চেপে ধরেছেন এবং তার সেই সাঁড়াশি আক্রমণ থেকে কেউ তার শিকারকে, তার কাঙ্ক্ষিত যে শিকার, সেই শিকারকে কেউ রক্ষা করতে পারেনি। তো কাজেই বাংলাদেশে তিনি যে মিশন পরিচালনা করছেন, এবার একটা দফা রফা হয়ে তারপরে তিনি কিছু একটা দেখাবেন, মানে তিনি যে মিশনটা পরিচালনা করছেন সেটার একটি দফা রফা হবে, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতা হারাবে এবং নতুন কেউ ক্ষমতায় আসবে। তো তার এই কর্মকাণ্ডের ফলে আওয়ামী লীগের মধ্যে একটা ভীতির পরিবেশ কাজ করছিল, আর তার সেই কর্মকাণ্ডের ফলে আওয়ামী বিরোধী শক্তির মধ্যে একটা বিরাট আশার সঞ্চার হয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন আমরা দেখলাম যে পুরো ঘটনাটাই ছিল সাজানো এবং এখানে দিল্লির অনুমতি ছাড়া আসলে আমেরিকা বাংলাদেশের ব্যাপারে নাক গলানো তো দূরের কথা, বাংলাদেশে আসতে সাহস পাচ্ছে না।
এবং আমরা অতীতে দেখেছি যে কজনই এই গত এক বছরে যারা এসছেন তারা কেউ কিন্তু সরাসরি বাংলাদেশে আসেননি, আগে দিল্লিতে এসছেন, দাদাবাবুদের কাছ থেকে অনুমতি নিয়ে মিটিং টিটিং করে তারপর শেষে বাংলাদেশে এসছেন, তারপরে তাদের কর্মকাণ্ড কথাবার্তা বলে এখান থেকে চলে গিয়েছেন। ফলে তাদের আগমনের ফলে সবচেয়ে বেশি লাভবান হয়েছে ভারত, তারপর লাভবান হয়েছে আওয়ামী লীগ, এবং এর বাইরে যদি কিছু লাভ হয়ে থাকে সেই লাভের পাল্লা তাদের দিকে গিয়েছে। তো এই কাজ তারা খুব সুকৌশলে করেছে, যেটিকে আমরা অনেক সময় বুদ্ধিশুদ্ধির ক্ষেত্রে সবাই বলা হয় যে এই লোকটার বুদ্ধি একেবারে ব্রিটিশদের মতো কুটচাল, আর খুব গোপনে মারাত্মক কিছু করার যে ক্ষমতা, এই ক্ষমতা বলতে আমরা সিআইএ, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ, এই সিআইএ কে গত বিশ ত্রিশ বছর যাবৎ ধরে নিয়ে এসেছে যে এরা পৃথিবীর যে কোনো জায়গাতে যে কোনো বিধ্বংসী অপারেশন চালাতে পারে। তো মিস্টার ডোনাল্ড লু এবং তার যারা সহকর্মী আছেন, তারা বিভিন্ন সময় যারা আসছেন তাদেরকে আমরা মনে করেছি যে তাদের হাতে সিআইএ আছে, তাদের হাতে এফবিআই আছে, তাদের হাতে মার্কিন ডলার আছে, তাদের হাতে পেন্টাগন আছে, তাদের হাতে আরো অনেক কিছু আছে, তারা বাংলাদেশকে একেবারে যা ইচ্ছা তাই করে দিতে পারে। কিন্তু পরবর্তীতে যখন সেই ভারতীয় পত্রপত্রিকার খবর বলেন, ভারতীয় রাষ্ট্রদূতদের বিভিন্ন বিবৃতি বলেন, তাতে বোঝা গিয়েছে যে ভারতের ধমক সামলানোর মতো অবস্থা মিস্টার ডোনাল্ড লুয়ের বা মিস্টার পিটার ডি হাসের কখনোই ছিল না। ভারত যা চেয়েছে তারাই মূলত করেছে। এবং এইবার যে তিনি এলেন, এবারও তিনি এই আগের মতোই ভারত হয়ে তারপর বাংলাদেশে এসেছেন এবং এইবারে তাকে নিয়ে যে পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এটি অভিনব, অপ্রত্যাশিত, এটি আমেরিকার রাজনীতির জন্য রীতিমতো অবমাননাকর। এবং আমেরিকার যে কর্তৃত্ব এবং আমেরিকার যে শ্রেষ্ঠত্ব, আমেরিকার যে বাহাদুরি, সেই বাহাদুরির গালের উপরে রীতিমতো চপেটাঘাত। কারণ মিস্টার ডোনাল্ড লু এলেন, বিরোধী দল যারা আছে তারা এক দফায় বলে দিল তার ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নেই, কোনো ইন্টারেস্ট নেই, তিনি এলেন না গেলেন, কেন এলেন কেন গেলেন, এটা নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। সরকারি দল বলে দিল যে আমরা তো তাকে দাওয়াত করে আনিনি, তিনি কেন আসছেন আমরা জানিও না এবং তাকে আমরা পরোয়া করি না। এবং তিনি যে কথাগুলো বলেন যে মার্কিন ভিসা নীতি, হ্যাং ত্যাং প্যাং ইত্যাদি, আমেরিকার এই এই আছে, ওই শ্রমনীতি আছে, ওই যাকে বলে নিষেধাজ্ঞা আছে, তারপরে ওই মানবাধিকার ওটা আছে, তারা রোহিঙ্গাদেরকে নিয়ে এটা করবে ওটা করবে, সব মিলিয়ে ক্ষমতাধরদের বক্তব্য হলো যে ওসব আমরা পরোয়া করি না। আমেরিকার সঙ্গে আমাদের যে সম্পর্ক যেটা আছে স্বাভাবিকভাবে কাগজে কলমে থাকবে, কারো হাত ধরে কাউকে তেল দিয়ে তোয়াজ করে এই জিনিস আমাদের করার দরকার নেই। এরপরে যেটি কথা হলো যে সব মানুষ এখন বুঝে গিয়েছে যে দিল্লির হাত ধরে আমেরিকা বাংলাদেশে আসছে, এবং এটা আমেরিকাও বুঝে গেছে। আজকে যে আমি ভিডিওটি করছি, আজকের পত্রিকার মানে প্রথম আলোর হেডলাইন হলো আমেরিকা তার নিজের চোখ দিয়ে বাংলাদেশকে দেখে। এটা বলার কি হলো? আমেরিকা তো যাদেরই চোখ আছে, চোখ যাদের আছে তারা তো নিজের চোখ দিয়েই দেখবে। আমেরিকার চোখ যদি থাকে তাহলে তারা বাংলাদেশকে নিজের চোখ দিয়েই দেখবে। কিন্তু বাংলাদেশের যে প্রোপাগান্ডা যে আমেরিকার চোখ নেই, তারা বাংলাদেশের বিষয়টি দিল্লির চোখ দিয়ে বাংলাদেশকে দেখে। তাদের যে চোখ দিল্লি পর্যন্ত আসে, দিল্লিতে এসে চোখের রেটিনা, তারপরে অগ্নি, তাদের যে অন্য যে সমস্ত দেখার জন্য যে সকল উপকরণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অক্ষিগোলকের মধ্যে, চোখের কোটরের মধ্যে যেটা দিয়েছেন, তো সেই জিনিসগুলো তারা খুলে ফেলে, খুলে ফেলে ভারতীয় চোখ লাগিয়ে লাগিয়ে তারপরে বাংলাদেশকে দেখে। এবং এটাই বাস্তবতা, এবং এটি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। এবং এই কারণে দেখা গেল মিস্টার ডোনাল্ড লু যাওয়ার সময় বলে গেছেন যে তারা তাদের চোখ দিয়ে দেখে। It means যে প্রোপাগান্ডাটা চলছে সেই প্রোপাগান্ডা তারা বিশ্বাস করে। এরপর মিস্টার ডোনাল্ড লু এই সময়টাতে এসে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে একমাত্র ডক্টর হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে দেখা করেছেন। কিন্তু পররাষ্ট্রমন্ত্রীর বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়নি যে ডোনাল্ড লুকে তিনি ওরকম পাত্তা ঠাত্তা দিয়েছেন। তারপরে তার ব্যাপারে তার কোনো আগ্রহ ছিল, বরং ডোনাল্ড লু কথাবার্তা বলতে গিয়ে বারবার শুধু মাননীয় মন্ত্রী বা মিনিস্টার সাহেব বা পররাষ্ট্রমন্ত্রীকে উল্লেখ করে যে সকল কথাবার্তা বলছেন, তাতে মনে হয়েছে যে পররাষ্ট্রমন্ত্রীকে যথেষ্ট তোয়াজ এবং তদবির তিনি করেছেন এবং অনাগত দিনে তিনি করবেন। এরপর তিনি প্রধানমন্ত্রীর যে ব্যবসা বাণিজ্য বা শিল্প বিষয়ক উপদেষ্টা জনাব সালমান এফ রহমান, তার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং অফিসে নয়, তার বাসভবনে। তো একজন মানুষ অন্য একজন মানুষের বাসায় তখনই যায় যখন খুব বেশি বিপদে পড়ে। কিন্তু আমাদের দেশের সারা দুনিয়ার একটা চিরাচরিত ব্যাপার হলো তৃতীয় একটা জায়গাতে একটা হোটেলে বসে, অফিসে বসে, যেখানে ফর্মাল আলোচনা হয়, কিংবা খুব ভালো পর্যায়ে পর্যায়ে থাকলে ডেকে পাঠায়। যদি মিস্টার ডোনাল্ড খুব ভালো পর্যায়ে থাকতেন তাহলে সালমান এফ রহমান সাহেবকে তিনি মার্কিন দূতাবাসে পিটার ডি হাসের বাসায় ডেকে পাঠাতেন। কিন্তু সেটা না করে তিনি নিজেই সালমান এফ রহমানের দরবারে গিয়ে তিনি মুরিদ হওয়ার চেষ্টা করেছেন, দরবেশ সাহেবের সাগরেদ হওয়ার চেষ্টা করেছেন এবং যথেষ্ট বিনয় নিয়ে, ভদ্রতা নিয়ে তিনি তার কাছে অনেক আবেদন করেছেন, নিবেদন করেছেন। যে আবেদন এবং নিবেদনের মূল প্রতিপাদ্য বিষয় হলো যে যা হবার তাই হয়েছে, আমরা ভুল করেছি। এই নির্বাচনের আগে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, ট্রান্সপারেন্ট নির্বাচন করার জন্য মানবাধিকারের কথা বলে আমরা সরকারকে বিব্রত করেছি, আওয়ামী লীগকে বিব্রত করছি। এজন্য আমরা মূলত আসলে অনুতপ্ত, আমরা পিছনের দিকে আর তাকাতে চাই না, আমাদেরকে মাফ করে দাও, জাস্ট পার্ডন আস। পিছনের দিকে না তাকিয়ে, অর্থাৎ অতীতের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে তওবা করছি আমরা, মানে পিছনের দিকে না তাকানো মানে তওবা করা, তওবা করা মানে ফিরে আসা। তো আমরা তওবা করছি। তিনি হয়তো এইভাবে মুসলমানদের মতো আস্তাগফিরুল্লাহ পড়েননি, কিন্তু যেহেতু অতীতের দিকে তিনি আর তাকাবেন না, it means তিনি অতীতে যে ভুল করেছেন এই ভুল থেকে তিনি বের হয়ে আসতেছেন এবং নতুন একটি দিগন্ত, সম্পর্কের দিগন্ত উন্মোচন করতেছেন, a new friendship, a new era. এবং এই কাজ করার জন্য তিনি জনাব সালমান এফ রহমান সাহেবকে মনে করেছেন বাংলাদেশের সবচেয়ে যোগ্যতম ব্যক্তি, এবং সালমান এফ রহমান সাহেবের বাসায় গিয়ে তাকে যে মাথায় করে রেখেছেন। বিভিন্ন সময় আমরা শুনেছিলাম সালমান এফ রহমানের বিরুদ্ধে মার্কিন দূতাবাস ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, সালমান সাহেব আমেরিকা যেতে পারছেন না। এখন সেখানে ডোনাল্ড ও সালমান সাহেবের বাসায় গিয়েই উল্টো তাকে তোয়াজ তদবির করছে। তো বোঝার চেষ্টা করেন যে ডোনাল্ড লু কতখানি সফল হয়েছেন, কতখানি ব্যর্থ হয়েছেন এবং কতখানি উপরে উঠেছেন, কতখানি নিচে নেমেছেন। তো যাই হোক, ডোনাল্ড লুর সঙ্গে বক্তব্যের যে সালমান এফ রহমানের বৈঠক, এটি সালমান এফ রহমান সাহেব পরবর্তীতে সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে খুব খোলামেলাভাবে বলেছেন যে আগে নির্বাচন নিয়ে একটা টু শব্দ হয়নি, অতীতের বিষয় নিয়ে কোনো কথাবার্তা হয়নি, সামনের দিনগুলোতে কি করে এই চলমান, যেমন জলবায়ু, তো এখন জলবায়ু নিয়ে আমেরিকার সাথে আমাদের কি আলোচনা করার আছে? আমাদের জলবায়ু আমরা দেখব, আমরা তো দেখছি, বরং আমরা বাংলাদেশের জলবায়ুর আমেরিকার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, পশ্চিমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছি, তাদের কারণে আমাদের এত সর্বনাশ হচ্ছে। They need to pay us, আমাদেরকে টাকা পয়সা দিচ্ছে না। আমরা বরং পৃথিবীর যে কোনো দেশের চাইতে এই পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি, আমেরিকার চেয়ে ভালো করছি। তাই আমেরিকার সঙ্গে এখানে আলাপ করার কি আছে? আমেরিকা এখন আমাদের এই জলবায়ুতে আমরা যে জলবায়ু ফান্ড রয়েছে সেখানে টাকা পাই, তাদের কাছে অনেক টাকা পাই, সে টাকা তারা এখন পে করবে আমাদেরকে। এরপরে রোহিঙ্গা, রোহিঙ্গাদের নিয়ে তাদের কি আলোচনা করা আছে তাদের সঙ্গে? আমেরিকার কথা মানে যেখানে বাংলাদেশের আওয়ামী লীগই শুনে না, সেখানে আওয়ামী লীগের চেয়ে এক হাজার গুণ ক্ষমতা সম্পন্ন, যাদের সঙ্গে চীনের একেবারে কৌশলগত সম্পর্ক, মায়ানমারের সামরিক জান্তা। আমেরিকা যাকে পুতুল বানিয়েছিল তাকে একেবারে রীতিমতো ধরে জেলখানার ভেতরে ভরে আচ্ছা মতো চাপ দিচ্ছে সেই সূচিকে। তো আমেরিকার সেখানে একটা ঘোড়ার ডিমও ফাটাতে পারছে না, কিছুই করতে পারছে না। তো সেই আমেরিকা রোহিঙ্গাদের ব্যাপারে কি করবে, কয়টা ডলার দেবে, কয়টা সহযোগিতা করবে, এটা না পেলে বাংলাদেশে কি হয়, আমরা কি ভিক্ষা করে চলি? তো এই যে আলাপ আলোচনাগুলো হয়েছে, অল আর বোগাস বো, অল আর বোগাস বো।
মূল ব্যাপারটা ছিল সালমান এফ রহমান সাহেবের মাধ্যমে আওয়ামী লীগের সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করে অনাগত দিনে আমেরিকার যে দেউলিয়া রাজনীতি এবং দেউলিয়া অর্থনীতি, এক্ষেত্রে বাংলাদেশের সহযোগিতা নিয়ে কি করে সেখানে আর একটু ভালো করা যায়, এই বিষয়গুলোকে সরকারকে নরম করে। এবং আপনারা জানেন যে আমেরিকার এই যে ডোনাল্ড লুয়ের মতো বা পিটার ডিহাসের মতো যে পদ পদবিগুলো, এগুলো রাজনৈতিকভাবে নিয়োগ প্রাপ্ত হয়। ডোনাল্ড লুয়ের পরিবর্তে অন্য লোক আসবে এখানে যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসেন। তো সেক্ষেত্রে মিস্টার জো বাইডেনকে ক্ষমতা রাখার জন্য যেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহযোগিতা করেন, আওয়ামী লীগের লোকজন যেন সেখানে কাজ করেন, তো সেই ব্যাপারে হয়তো পর্দার আড়ালে কোনো আলাপ আলোচনা হতে পারে। এ কারণ হলো যে যেভাবে আওয়ামী লীগ ক্ষেপে আছে এদের প্রতি, পিটার ডিহাস, ডোনাল্ড লু এবং বাইডেন, ব্লিংকেন, সেক্ষেত্রে যদি আমেরিকাতে লক্ষ লক্ষ আওয়ামী লীগের লোকজন বসবাস করে, তারা তাদের আত্মীয় স্বজন লোকজনদেরকে নিয়ে যদি ডোনাল্ড ট্রাম্পের পক্ষে নেমে যায়, তাহলে তো বাইডেনের একেবারে বারোটা বেজে যাবে। মদের দেখে না কি অবস্থা হয়েছে সেখানে। তো এই বিষয়গুলো নিয়ে অনেক আবেদন নিবেদন ছিল। এবং সর্বশেষ যেটা হলো যে মিস্টার লু প্রাণান্ত চেষ্টা করেছেন জননেত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, শেখ হাসিনা পাত্তাই দেননি। তিনি হয়তো ওবায়দুল কাদের সাহেবের সাথে দেখা করার জন্য চেষ্টা করতে পারেন, ওবায়দুল কাদের তো প্রশ্নই আসে না, তার সঙ্গে দেখা করলে ওবায়দুল কাদেরের ইজ্জতহানি হয়ে যেত। আর প্রধানমন্ত্রী অনুমতি দেননি ধারে কাছে। প্রধানমন্ত্রী এর আগে চার পাঁচ বছর দায়িত্ব পালন করে গেছে ড্যান ডাব্লিউ মজিনা, তাকেই ঢুকতে দেয়নি, কোনো সরকারি অফিসে ঢুকতে দেয়নি। যেখানে হিলারি ক্লিন্টনের মতো পররাষ্ট্রমন্ত্রী, বিশ্ব গ্লোবাল পররাষ্ট্রমন্ত্রী, সেই তার টেলিফোন শেখ হাসিনা ধরেননি, তিনি বঙ্গবন্ধু কন্যা। তো সেখানকার মিস্টার লু বা মিস্টার ফু, মিস্টার টু, তো মিস্টার ঝু, তারা এসে একেবারে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করবে না, আর গণভবনে গিয়ে পায়ের উপর পা তুলে আমাদের টাকার চিপস খাবেন, এটা বঙ্গবন্ধু কন্যা এটা অ্যালাউ করতে পারেন না। ফলে সার্বিক দিক যদি বিবেচনা করেন এবং সবকিছু মিলে করেন, তাহলে ডোনাল্ড লুয়ের যে ঐতিহাসিক পারফরম্যান্স, তার যে কূটনৈতিক জীবনের সফলতা, এই দু হাজার চব্বিশ সনের মে মাসের এসে এই বাংলাদেশ সফরে এটি একেবারে শতভাগ ব্যর্থতায় পর্যবসিত হলো আপাত দৃষ্টিতে। ভবিষ্যতে যদি কিছু একটা হয় সেটা হলো অলৌকিক একটা বিষয়। তো আমেরিকাটা যে জাতি, এরা শক্তের ভক্ত নরমের জন্য আচ্ছা মতো এদেরকে টাইট দেন, স্ক্রু দিয়ে সঙ্গে সঙ্গে আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরবে, যেভাবে এই যে এখন ঘুরছে আওয়ামী লীগের পেছনে। আর যদি আপনি ভয় পেয়ে যান, হাত পা থর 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 করে কাঁপে এবং আত্মসমর্পণ করেন, তাদের সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করেন, যেটা গাদ্দাফি করেছিল, সাদ্দাম করেছিল, তাদের কি পরিণত হয়েছিল সেটা আওয়ামী লীগ খুব ভালো করে বোঝে। তো কাজেই সেভাবে আওয়ামী লীগ তাদেরকে ট্রিট দেওয়ার চেষ্টা করছে এবং আওয়ামী লীগ ঠিকই আছে, ডোনাল্ড লুরা এখন মাঠ থেকে আউট।